সিউড়িতে পুকুর থেকে উদ্ধার গৃহবধূর দেহ, পরিবারের দাবি খুন করা হয়েছে। সিউড়ি কাঁটাবনি পাড়াতে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত গৃহবধূর নাম রাখি বিবি। জানা যায় তিনি ওই পাড়ার এক ভাড়া বাড়িতে থাকতেন। আসল বাড়ি সিউড়ির ৫ নম্বর ওয়ার্ডের সনাতন পাড়ায়। রাখি বিবি ওই ভাড়া বাড়িতে স্বামীর সঙ্গে থাকলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে তার স্বামী খুব কমই সেখানে আসতেন। রবিবার সকালে হঠাৎ করেই তার বাড়ির পেছনে পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে রাখি বিবিকে কেউ ইচ্ছাকৃতভাবে খুন করেছে। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় হাসপাতালে।
আমি এলাম বাড়িতে, তখন সবাই বলছে মানে পুকুরে পড়ে আছে। আমি গেলাম, তখন ও বলছে, তখন দেখছি উঠানো হলো, ওটা দেখছি আমার মাসিই বটে।
আপনারা কি মনে করছেন?
আমরা মনে করছি ওটা মারাই বটে।
কে কে মেরেছে বা কারোর কোনো
কারোর প্রতি কোনো সন্দেহ?
আমাদের সন্দেহ হচ্ছে, মানে একটা আমাদের কাটাবনিতে একটা গুলো বলে লোক আছে, ওর মারাই কিন্তু ওর সাথে বেশি বেশি প্রচণ্ড ঝগড়া করতো।
আচ্ছা, মানে বহুদিন থেকে ঝগড়া চলতো।
এই কিছুদিন থেকেই ঝগড়া, হ্যাঁ।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ করেছেন এই বিষয়ে?
সেটা আমি বলতে
কোথায় হয়েছে এই ঘটনাটা?
এটা কাটাবনি।
কে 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 থাকতো যিনি মারা গেছেন তার সাথে?
হ্যাঁ,
কে কে থাকতো?
বাড়িতে কে কে থাকতো?
উনি আর ওনার স্বামী, ওই ছেলেপেলে তো নেই।
আচ্ছা,
ওইখানে কতদিন থেকে থাকতো?
স্বামীর কি নাম?
স্বামী শেখ সঞ্জয়,
আচ্ছা, স্বামী কি করে?
কি করেন?
ফকির পাড়াতে ও ব্যাগ নেশা করে,
কি করেন? কাজ কি করেন?
কাজও টোটো চলে।
কতদিন থেকে মানে ওই বাড়িতে থাকতেন তারা?
ওইখান থেকে প্রায় 10 বছর ওইখানেই থাকে।
ওনার স্বামীকে খবর দেওয়া হয়েছে যিনি মারা গেছেন?
না, ওর স্বামী এখন আসেনি।
আপনারা কখন শুনলেন এই ঘটনা? আজকে?
আজকে একটু নাকি আমি অত ই দেখিনি, টাইম দেখে দেখিনি।
দেহ
11:30 হবে।
কি হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ নিয়ে এসেছে, পুলিশ ওখানেও ছিলেন।
আপনার নাম?
আমার নাম সোহেল খান।
আপনি কে হন ওনার?
কি কে কে?
ওনার আমি বোনের ছেলে।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত এই ঘটনার পেছনে কারা জড়িত তা নিয়ে রহস্য থেকেই যাচ্ছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে রাখি বিবিকে কেউ খুন করেছে।
তলিন ছিল দিয়ে পানিতে খেয়েছে না, নেওয়ার পরে উঠেছে নাইটি, তখন ছেলেরা দেখেছে।
অন্য সময় নার্সিং ভাইরা এখানে ঘুমোয়, যদি ওরা থাকলে তো এমনি হতোই না মনে হয়। কালকে ঘুমায়নি।
ও তাও হলো তো, ওখানে তো চুপ করে পড়বে রে, ও তো পড়ে।
এ বাবু, তোরা এদিকে চলাই না, বড় গোটা থাক, বড় গোটা এমনি যে নর্মাল যেগুলো দেখছে।
একটা চুটি এইখানে আছে, একটা চুটি এইখানে।
হ্যাঁ, এই চাপা দিয়ে আছে।
হ্যাঁ, তো ওইখানে।